আসসালামু আলাইকুম, welcome to our channel garments mechanics MC. তো আজকে আমরা যে বিষয় শেয়ার করব, বিষয়টা হলো fenka size ৯০০ মডেলের ওভারলক মেশিন ইউরো 7 কী কারণে ওঠে। তো আসলে দেখেন, ইউরো 7 আমরা যেটা সম্ভব জানি মোটর সমস্যা অনেক সময় আছে। দেখেন ডিস্কের ভিতরে যদি অতিরিক্ত যদি ময়লা কিংবা সুতার যদি কোনো আবরণ থাকে তাহলে হয়তোবা ইউরো 7 উঠবে, মেশিনটা স্লো হয়ে যাবে। তো আজকে আমাদের এই সেম একই কাহিনী আমরা আজকে ফেস করলাম। দেখছেন অনেক ময়লা ছিল, তাই এখন আমরা ডিস্কটারে সুন্দর করে পরিষ্কার করে নিলাম। নেওয়ার পরে আমরা এখন দেখেন কাভারগুলো লাগাইতেছি। আর যদি অবশ্যই যদি আমাদের চ্যানেলটা ভালো লাগে কিংবা আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে, অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে জানাবেন, কমেন্ট করে আমাদের জানাবেন আমাদের ভিডিওগুলো কেমন হয়। আমরা চেষ্টা করব আরও কিছু ভালো মানের ভিডিও আপনাদের কাছে তুলে ধরার জন্য। তো আসলে আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে আমাদের ভালো ভালো ভিডিও বানাইলেও আমাদের কোনো সফলতা কোনো দিন দেখতে পারবো না, সফলতার মুখ কোনো দিন দেখতে পারবো না। আর আমরা আসলে সফলতার মুখ তো পরে আমরা চাইতেছি যে আমাদের ভিডিওগুলো দেখুক, মানুষে দেখুক, দেখার পরে কিছু কিছু মানুষ যারা নতুন মেকানিক্স আছে তারা যেন কিছু সমস্যার সমাধান করতে পারে। আসলে আমাদের মূলত টার্গেট হইলো এটা, যেন মানুষের কিছু সমস্যার সমাধান করতে পারে, এই জন্য আসলে আমাদের ভিডিওগুলো বানানো। তো আপনারা সবসময় স্মরণ রাখবেন, fenka size ওভারলক মেশিনে যদি ডিস্কের ভিতরে যদি আপনার ময়লা থাকে তাহলেও কিন্তু আপনার ইউরো 7 উঠবে। 7 ওঠার পরে মেশিনটা স্লো হয়ে যাবে, স্লো হয়ে যাওয়ার কারণে অপারেটর কাজ করতে পারবে না। তো এই হইলো মূলত আজকে আমাদের যে বিষয়টা আপনাদের সাথে তুলে ধরলাম এই বিষয়টাই। তো আমাদের ভিডিওগুলো যদি অবশ্যই যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটা অন করে দিবেন, লাইক শেয়ার কমেন্ট করে আমাদেরকে জানাবেন যে আমাদের ভিডিওগুলো কেমন হয়। তো দেখেন আমাদের সব কিছু লাগানো কমপ্লিট। আর ফুলিটা লাগানোর সময় অবশ্যই খেয়াল রাখবেন যে আপনার যে ফুলিটা মেশিনটা যেই দিকে ঘুরে, ফুলিটার প্রথম যেই নাটটা আছে ওটা হলো ফার্স্ট স্ক্রুপ, এটা গ্রুপে সুন্দর মতো দিবেন, নেওয়ার পরে আপনার এলিঙ্গি নাটটা টাইট করে দিবেন। তো তারপরে এখন আমরা সব কিছু আমাদের কমপ্লিট হয়েছে। এখন আমরা দেখবো অপারেটর মেশিনটা চালাবে, চালানোর পরে দেখবো যে আমাদের আসলে মূলত দেখেন অপারেটর কত সুন্দর করে মেশিনটা চালাইতে পারতেছে, কিন্তু কাকে চালাই।